প্রচণ্ড জঙ্গলের মাঝে একটি গাছের উপরে টুনি পাখির বাসা ছিল। সে অনেক শান্তিতেই বসবাস করছিল। তার দুটি বাচ্চা নিয়ে সুখী শান্তিতেই বসবাস করছিল।
মা, আজ আমাদের জন্য সুন্দর সুন্দর আপেল আনতে হবে, আমরা দুজনে আপেল খাবো। আচ্ছা বাবা, ঠিক আছে, তোমাদের জন্য সুন্দর সুন্দর আপেল আনবো, ঠিক আছে?
মা, আমার জন্য আঙ্গুর আনবি, আমি আপেল খাই না, আপেল ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য আঙ্গুর নিয়ে আসবো আর ওর জন্য আপেল, ঠিক আছে? এখন যাই।
এই বলে টুনি পাখি সেখান থেকে চলে যায়।
বোন, আমাদের বাড়ি অনেক উঁচুতে, তাই আমাদের কোনো জীবজন্তু খেতে পারে না, তাই না?
হ্যাঁ ভাই, তার জন্য তো আমাদের এত ভয় নেই, আমরা সুখেই দিন কাটাই।
এইভাবে কিছুদিন ভালোই গেল। টুনি তার বাচ্চাদেরকে খাওয়াতো আর সুখে শান্তিতে দিন কাটাতো। কিন্তু একদিন একটা ঘটনা ঘটল। সেদিন তারা খুবই আনন্দের সঙ্গে ছিল, কিন্তু হঠাৎ প্রচণ্ড বাতাস বৃষ্টি শুরু হলো। প্রচণ্ড বাতাসে টুনির ঘর কাঁপতে শুরু করলো।
বাচ্চারা, মনে হয় আমাদের ঘর ভেঙে পড়বে, তাই এখানে থাকাটা আমাদের ঠিক হবে না। তার তাড়াতাড়ি চল, আমরা বাইরে যাই। ওহ, এ কি হলো? এখন আমি এই বাচ্চাদেরকে নিয়ে কোথায় যাব? হে ঈশ্বর!
মা, এখন আমরা কি করব? এই বৃষ্টির মাঝে আমরা কতক্ষণ থাকবো? আমরা কোথায় যাব মা?
চিন্তা করিস না মা, তোদেরকে নিয়ে আমার মুরগি বোনের বাড়ি যাব, আর যতদিন ঘর বানাতে পারবো না ততদিন সেখানেই থাকবো। চল বাবা।
তখন টুনির মুরগি বোনের বাড়ির দিকে রওনা দিল।
মুরগি বোন, মুরগি বোন, দরজাটা খোলো না, আমরা খুবই বিপদে আছি, দরজাটা খোলো মুরগি বোন। তোমাদের কি হয়েছে? তোমরা তো বৃষ্টিতে ভিজছো, আসো ঘরে আসো তাড়াতাড়ি, তোমরা তো বৃষ্টিতে ভিজছো।
ঘরে যাওয়ার পর মুরগিকে সম্পূর্ণ ঘটনা খুলে বলল, আর মুরগি শুনে তাদেরকে বলল,
বুঝছি টুনি, তোমাদের দুঃখের কথা বুঝছি। তাহলে তোমরা এখন এখানে থাকো, আমি তোমাদের জন্য খাবার নিতে যাই।
তখন মুরগি খাবারের কথা বলে টুনি আর তার বাচ্চাদেরকে ঘরে থুয়ে সে বাইরে চলে গেল।
সত্যি আমার মুরগি বোন খুবই দয়ালু, তার কোনো তুলনাই করা যায় না।
মুরগি কিন্তু উপরে ভালো, তার ভিতরে শুধু শয়তানি, সে খুবই দুষ্ট।
আমার নিজের খাবারই জুটাতে পারি না, আর বলে কিনা ওদের খাবার জুটাবো। বাহ, কি বোকা বানালাম টুনি পাখিকে। হা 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 হা।
মুরগির বন্ধু ছিল শিয়াল। শয়তান মুরগি অন্য পাখিদেরকে বোকা বানিয়ে সে শিয়ালের খাবার বানাতো, তার পরিবর্তে শিয়াল ওকে খাবার দিত।
টুনি আর ওর বাচ্চা দুটোকে যদি আমি শিয়ালের খাবার বানাতে পারি, তাহলে সে আমাকে আর অনেক উপহার দিবে, আর আমার অনেক দিন কেটে যাবে খাবার।
এই বলে শয়তান মুরগি শিয়ালের কাছে চলে যায়। হে মুরগি, আজ আবার কাকে বোকা বানালে? তুমি তো বর্তমান খুবই দেখি চালাক হয়ে গেছো।
না না, আজ শিকার নিজে নিজেই এসেছে, তাও একটি নয়, তিন তিনটি কচি কুচি।
তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলো, আমার আর তর সইছে না। হু।
কিন্তু এমনি তো যাওয়া যাবে না, তারা খুবই চালাক, চট করে উড়ে যাবে, তুমি জানবেই না।
তাহলে শোনো। তখন শিয়াল মুরগিকে বুদ্ধি দেয় কি করে তাদেরকে ঘায়েল করতে পারবি। বুদ্ধি করার পর মুরগির বাসার দিকে রওনা দেয়। যাও যাও, তুমি ভিতরে যাও, আমি এখানে লুকিয়ে থাকি, যাও তুমি ভিতরে যাও। এই বলে শিয়াল গাছের পিছনে লুকিয়ে থাকে।
মা, আমি আপেল খাবো না, আমি আঙ্গুর খাবো।
আমার ঘরের পিছনে আঙ্গুর গাছ আছে, সেখানে গিয়ে যাও আঙ্গুর তুলে নিয়ে আসো, যাও। মুরগির কথা মতো ময়না বাইরে বের হয় আর অমনি শিয়াল ময়নাকেই কামড়ে ধরে।
বাঁচাও আমাকে, বাঁচাও।
কি, এটা তো ময়নার আওয়াজ, চলো তো দেখে আসি কি হলো ওর।
আরে ওই শয়তান, তুই আমার বাচ্চাকে মেরে ফেললি, নিষ্ঠুর শয়তান, তুই একটা ডাইনি।
শুধু তোর বাচ্চাকে মেরেছি, এখন তো তোর পালা, মরার জন্য তৈরি হ তুই।
এই এই আমরা উঠতে পারছি না কেন, উঠতে পারছি না কেন, আমরা আমাদের কি হলো?
দেখলে শিয়াল বন্ধু, আমার ওষুধে ঠিকই কাজ করেছে।
শয়তান মুরগি, তুই আমাদের সাথে ছলনা
করেছিস।
তখন শিয়াল তাদের দুজনকে কামড়ে মেরে খেয়ে ফেলল আর সেখান থেকে চলে গেল। দেখতে দেখতে দিনটা কেটে গেল আর রাত হয়ে গেল। সেদিন রাত্রে অনেক বৃষ্টি আর বাতাস হলো।
যাই তো দেখে আসি, মুরগির বগলে যাই, খাবারের খবর কি শুনে আসি, যাই তো। হে মুরগি, তোমার আবার কি হলো, বসে আছো যে?
কাল রাতের তুফানে আমার ঘর ভেঙে গিয়েছে, আর তার সাথে সাথে আমার পাটাও ভেঙে গিয়েছে, তাই আমি চলতে পারি না।
ও তাই বুঝি, তাহলে তোমাকেও মায়ের ভোগে পাঠিয়ে দেই।
মানে এটা আবার কি বলছো? এটা কি বলছো তুমি?
তার মানে তোমাকেও টুনির কাছে পাঠিয়ে দেব। এই বলে শিয়াল মুরগিকেও খেয়ে ফেললো। এইভাবেই শয়তান মুরগির মৃত্যু হলো। বাচ্চারা, টুনিকে যদি ভালোবেসে থাকো তাহলে ভিডিওটিতে একটা লাইক দিও, আরও নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।